স্বামীর সামনে খাবার দিয়ে স্ত্রী যদি একটা কাজ করতে পারে, ওই স্বামী স্ত্রীকে কলিজা দিয়ে ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী যখন খাবার খেতে বসবে, দিনে হোক অথবা রাত্রিবেলায় হোক, কোন স্ত্রী যদি স্বামীর মর্যাদা সম্বন্ধে জানতে পারত, কোন স্ত্রী যদি স্বামীর মর্যাদা সম্বন্ধে অবগত হতো, তাহলে ওই স্বামী গিয়ে যখন স্ত্রী খাবার দিত, খাবার দিয়ে সে সংসারে কাজকর্মের কথা ভুলে যেত, সংসারে কাজকর্মের কথা ভুলে যেত, সে ছোটাছুটি করতো না, দৌড়ে অন্য কোথাও যেত না। স্বামীর সামনে খাবার দিয়ে স্ত্রী ওখানেই বসে থাকতো। স্বামী যতক্ষণ খাবার শেষ না করতো ততক্ষণ পর্যন্ত স্ত্রী বসে থাকতো। স্বামীর কি লাগবে, পানি লাগবে, পানিটা আগায় দিত, একটু তরকারি লাগবে আগায় দিত, ভাত লাগবে আগায় দিত, যখন যেটার প্রয়োজন স্ত্রী তাকে সেটা আগায় দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্ত্রী শুধু এইটুকু ব্যবহারের কারণে, শুধু এই কাজটুকু করার কারণে আল্লাহ ওই স্ত্রীর প্রতি ভালোবাসা স্বামীর অন্তরে অনেক অনেক গুণে বৃদ্ধি করে দেয়। ওই স্বামী স্ত্রীর প্রতি দুর্বল হয়ে পড়ে যে আমার স্ত্রী আমার উপরে কতটা আনুগত্যশীল।